হে গাইস, আমি Sonali, welcome to my channel. তো আজকে রবিবারের সকাল সকাল থেকে প্রচণ্ড মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, অনেকদিন পরে এরকমভাবে বৃষ্টি হচ্ছে। তো বাবা বাজারে চলে গেছিলো, কারণ বৃষ্টি হলেও কি পেট তো আর কথা শুনবে না, তো সেজন্য বাবা বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। তো এইটা এনেছে খোকা ইলিশ, অনেকে এটাকে ফ্যাসা মাছও বলে, আমার ঠিক জানা নেই ওটা অতটা। আর এদিকে এনেছে চিংড়ি মাছ। তো আমি মাছগুলোকে কেটে নেব। কে কে মাছ কাটতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, হ্যাঁ। ওদিকে আমার মাছগুলো কাটা হয়ে গেছে, এদিকে আমি চিংড়ি মাছটা বেছে নিচ্ছি। চিংড়ি মাছের মানে গায়ের উপরের দিকটা একটা মানে সুতো মতন নোংরা থাকে, ওইটাকে পরিষ্কার করে নিতে হবে, তো ওইটার জন্য একটু দেরি হয়েছে। তো মাছ টাছ কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভাজতে বসিয়ে দেবো। আর তারপরে আমি একটা কথা বলে দিই, আজকে চারটে মাছ নিয়েছি তার একটাই কারণ, বাবা আর ভাই খাবে, আমি আর মা যেহেতু খাবো না, আজকে আমার আর মায়ের নিরামিষ। কারণ সোমবার দিন হচ্ছে প্রথম শ্রাবণ মাসের শিবের বার, ভোলে বাবার, তো আমি আর মা সেটা করব, সেই জন্যে আমি আর মা নিরামিষ খাবো। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাকে ভালো করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম আলু, দিয়ে ভালো করে ভেজে নেব। আর সাইডে আমি একটুখানি কালো জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মশলাগুলোকে দিয়ে দিলাম। মানে একসাথেই মিক্সিতে বাটা ছিল মশলাটা। নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার জলটা দিয়ে দিলাম। ফুটে উঠলেই মাছগুলোকে দিয়ে দিলাম। আর ওদিকে ভেজে রাখা বেগুনগুলোকে তুলে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। তো আমার তরকারি হয়ে গেছে। আর ওইদিকে আমার আর মায়ের জন্য আমি পনির আলু দিয়ে আর একটু ক্যাপসিকাম দিয়ে তরকারি করব। তো পনিরগুলোকে ভালো করে কেটে নিলাম। একটু নুন দিয়ে তেলের ওপর পনিরগুলোকে ভেজে নেব। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেব।
ওই তেলের মধ্যেই আমি ক্যাপসিকাম আর আলুগুলোকে ভেজে নেব। এর মধ্যে আমি ফোড়ন দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। দিয়ে ভালো করে ভেজে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিক্সিতেই বেটে রেখেছিলাম। ওই তো আদা, জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা, এটাই দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে ভেজে রাখা পনির, ভেজে রাখা আলু, ক্যাপসিকামগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। তো পনিরের তরকারি অলমোস্ট রেডি। ওদিকে মা বাবাকে আর ভাইকে আগে খেতে দিয়ে দিয়েছে। এরপরে আমি আর মা নিয়ে খেতে বসে গেছি। এরপরে দুপুরবেলা ঘুমিয়ে নিয়ে সন্ধেবেলা আমি আর বাবা বেরিয়ে পড়েছি বাজারে। ওই যে বললাম সোমবার দিন শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ভোলে বাবার জন্য কিছু জিনিস আর আমার জন্য একটা জিনিস কিনতে যাচ্ছি। কী কিনতে যাচ্ছি চলো দেখো। হ্যাঁ, সবুজ চুড়ি। অনেকে বলে, এটা আমার শোনা কথা, যে স্বামীর মঙ্গল কামনায় সবুজ চুড়ি পরতে হয় শ্রাবণ মাসে, তো সেই জন্যই নাকি মহাদেব পার্বতীকেই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরিয়েছিলেন। তো আমার পরানোর জন্য তো সে এখন ব্যাঙ্গালোরে বসে আছে কাজের জন্য, আমাকে এখানে একাই আছি, একাই থাকতে হচ্ছে। তো ওর নাম করে বাবার কাছে ছুঁয়েই পরে নেবো, কি আর করার বলো। তো এদিকে আমি ফুলগুলো নিয়ে নিচ্ছি, আকন্দের মালা, আরও যেগুলো যেগুলো লাগে নিয়ে নিচ্ছি। তো নেওয়া হয়ে গেছে, মিষ্টি টিষ্টিও নিয়েছি। সেখানে আমার দেখানো অনেক প্রচণ্ড ভিড়, মানে একটা মানে ওকেশন পড়লেই হয় মিষ্টির দোকানে, মানে একটা পিঁপড়ে গলারও এ থাকে না। তো আসার সময় ফুচকা নিয়ে চলে এসেছি, আমি মা আর বাবা খেয়ে নিচ্ছি। মা তোমাদের হাই করছে, দেখো, হাই। তো কিছুক্ষণ মায়ের সাথে কথা টথা বলে এবার বাড়ি ফিরে আসছি। এদিকে বাবার আজকে তাড়া আছে, কারণ বাবার টিউশন আছে, তো বাবা আমাকে দিয়েই চলে যাবে, আজকে আর বসতে পারবে না, আবার আসবে পরে। তো বাবা চলে যাচ্ছে। এদিকে মা ঠাকুরের কাছে সমস্ত কিছু রেখে দিচ্ছে। আমি রাত্রের জন্য করব ঘুগনি আর রুটি। তো প্রেশার কুকারের মধ্যে ঘুগনি আলু, মানে ঘুগনি বলছি, ওই মটর আলু জল দিয়ে নুন দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এদিকে আমি মশলাটা মিক্সিতে করে নিলাম। এদিকে সিটিও মেরে দিয়েছি, বন্ধ করে রেখেছি। এদিকে তেলের মধ্যে জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে এর মধ্যে মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি।
এদিকে এটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এদিকে দিয়ে দিলাম নুন, হলুদ, স্বাদ অনুসার চিনি। ওদিকে সেদ্ধ করা মটর আর আলুগুলোকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। আর ভেজে রাখা এই সিক্রেট মশলাটা যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করো। তো ওদিকে আমার ঘুগনিটা হয়েই গেছে। এদিকে আমি করে নিচ্ছি রুটি। আমি সবে সবে একটু শিখেছি। আর ভাই রুটি খাবে না, সেই জন্য ভাইয়ের জন্য করে নিচ্ছি পরোটা। এই ত্রিকোণা পরোটার জন্য মানে একটা আলাদাই একটা মানে কি বলবো খুশি। এই ত্রিকোণা পরোটাগুলো সবসময় কিন্তু করা হয় না, গোল করেই করা হয়। একটা ইমোশন বলা যেতে পারে।
ও না, খালি গায়ে হয়ে আছে।
বাবা ঘুগনি খেয়ে কি বললো শুনলে তো? চটপট তোমরা এইভাবে করে নাও। তো ভাইকেও খেতে দিয়ে দিলাম। তো বাবার পায়ে ছুঁয়ে আমি সবুজ চুড়িগুলো পরে নিলাম। আমি সোমবারে শ্রাবণ মাসের পুজোটা আমি কেমনভাবে করছি তোমরা দেখো। আর আমার যদি কোনো ভুল হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো ভোলে বাবাকে আর ওদিকে নন্দ মহারাজ আর ওদিকে ত্রিশূলে আমি ঘি, মধু, দই, চিনি এগুলো ভালো করে মাখিয়ে নেব।
এবার আমি দুধ দিয়ে বাবাকে স্নান করিয়ে দেবো। সবাই বলো হর হর মহাদেব, আর কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবে। তো দুধ দিয়ে স্নান করানো হয়ে গেছে, এবার আমি স্নান করাবো বাবাকে গঙ্গার জল দিয়ে। বাবার পছন্দের আকন্দের মালা পরিয়ে দিলাম।
দিয়ে দিলাম ধুত্র ফল, দিয়ে দিলাম ধুত্র ফুল। তোমরা সবাই জানো বাবার পুজো হলেই বাবার এগুলোকে দিতেই হবে। দিয়ে দিলাম বেল। আর বাবার পছন্দের সাদা ফুলও দিয়ে দিলাম, দিয়ে দিলাম নীলকণ্ঠ ফুল। তো আমার পুজো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe my channel.